চমৎকার প্রিমিয়াম কোয়ালিটি দেখতে পাচ্ছেন। এই ট্রিমারটা দিয়ে কিন্তু আপনি একদম জিরো করে চুল কাটতে পারবেন, চিক কাটতে পারবেন এবং এই মাথাটা খুলে অন্য একটি মাথা লাগিয়ে আপনি চুল কাটতে পারবেন। দেখতে পাচ্ছেন চমৎকার প্রিমিয়াম কোয়ালিটির মাত্র 1250 টাকা পেয়ে যাবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি হবে। এবং এই মাথাটা খুলে অন্য একটি মাথা লাগিয়ে আপনি কিন্তু নাকের এবং কানের পশম কাটতে পারবেন। দেখতে পাচ্ছেন একটা মেশিন থেকে আপনি কিন্তু তিন ধরনের কাজ করতে পারবেন এবং এটি কিন্তু চমৎকার মেশিন এবং এটির কোয়ালিটি কিন্তু খুবই ভালো। ডাবল ব্যাটারি দেওয়া হয়েছে। দেখতে পাচ্ছেন বক্সটা খুললে আপনি এভাবে পেয়ে যাবেন এবং সব কিছু কিন্তু সাথে পেয়ে যাবেন চমৎকার প্যাকেজিংয়ের মধ্যে। এনএ ক্লাসিক্যালের পক্ষ থেকে পেয়ে যাবেন। যারা অর্ডার দিতে চান তারা সরাসরি আমাদের নাম্বারে কল করুন 01772071222 নাম্বার। এছাড়া সারা বাংলাদেশে পাইকারিও দেওয়া হয়। দেখতে পাচ্ছেন চমৎকার এবং এটি কিন্তু মাথাগুলো আপনি খুব সহজেই খুলে খুলে লাগাতে পারবেন। এভাবেই কিন্তু আপনি খুলতে পারবেন। ডাবল ব্যাটারি রয়েছে, একবার ফুল চার্জ দিলে কিন্তু আপনি অনেকদিন ব্যবহার করতে পারবেন। আপনার বাচ্চাদের চুল কাটতে পারবেন, বড়দের চুল কাটতে পারবেন, নাক এবং কানের পশম কাটতে পারবেন এবং এইটি কিন্তু আপনি খুলে জিরোতে দিয়ে কাটতে পারবেন এবং ক্লিপটি কিন্তু আপনি নিজেই বিভিন্ন সাইজে মিলিয়ে মিলিয়ে কাটতে পারবেন। তো আপনারা যারা নিতে চান সরাসরি আমাদের কল করে ফেলুন। আমাদের প্রোডাক্ট অর্ডার দিতে অগ্রিম কোনো টাকা দিতে হয় না। প্রোডাক্ট হাতে পেয়ে খুলে চেক করে দেখে এরপর টাকা দিবেন। এখানে দেখতে পাচ্ছেন এটা কিন্তু আস্তে আস্তে এভাবে 5টা সাইজে 4টা সাইজে আপনি কাটতে পারবেন। আবার চাইলে এটা খুলে আপনি কিন্তু এখানে নাক এবং কানের পশম কাটার এটি মাথাটা লাগিয়েও কিন্তু কাটতে পারবেন। তো মাত্র 1250 টাকায় কিন্তু তিন ধরনের কাজ আপনি করতে পারবেন, প্রায় 4 ধরনের কাজ করতে পারবেন এবং মোট 1200 এমএএইচের ব্যাটারি রয়েছে, যাতে মোটামুটি ভালো একটা ব্যাকআপ পেয়ে যাবেন। যারা অর্ডার দিতে